দুই আসন, তিন আসন বা পাঁচ আসন, এই তিনটা আসনে দাঁড়িপাল্লার জোয়ার উঠেছিল এবং এদেশের প্রশাসনের সকল স্তরে রিপোর্ট আসছিল যে দুই আসনটা জামাত ইসলাম পেয়ে গেছে। অনেকে বলছে আপনি এমপি হয়ে গেছেন, এমপি হওয়ার পরে না কোরবানি, এমপি না হলে কোরবানি করে লাভ কি? যেহেতু আমার জনপ্রিয়তা অর্জন হয়েছে, এমপি হওয়ার মতো পরিবেশ তো রয়েছিল, এটাই কোরবানির নিয়ম। কোরবানি যদি মানুষ না তাহলে কোরবানি হবে কেমন? আমি বিজয়ী হওয়ার পর্যায়ে থাকলে কোরবানি হতো, আসনটা খারাপ থাকলে তো কোরবানির প্রশ্নই ছিল না। সেজন্য এই কোরবানিটা করছি, এই কোরবানিটা দলের জন্য করছি। ইনশাল্লাহ এটা আমি দুনিয়াতে যেমন সম্মান পাবো, আখিরাতে তার অবশ্যই পুরস্কার পাবো ইনশাল্লাহ। আমি দেশ জাতি দেশ জাতি গঠনের যে কাজে আমরা আছি থাকবো ইনশাল্লাহ। আমরা আশা করছি আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে জামাত ইসলামের নেতৃত্বাধীন ধৈর্যধর সরকার গঠন করবে ইনশাল্লাহ। তখন সবাইকে নিয়ে আমরা ইনশাল্লাহ এই ত্যাগ এবং খুশি করে ভাগাভাগি নেবো ইনশাল্লাহ।
আমি জামাত ইসলামীর অন্যতম দায়িত্বশীল হিসাবে জামাত ইসলামীর তৃতীয় দফা কর্মসূচি হলো মানবতার সেবা। সেবা কার্যক্রম অব্যাহত থাকবে। আমরা আশাবাদী জামাত ইসলামী সরকার গঠন করবে, তখন আমরা এই জেলাতে আমাদের জেলা আমিরকে সাথে নিয়ে এই ধরনের সামাজিক কার্যক্রম অব্যাহত রাখবো ইনশাআল্লাহ।
আছেন ভালো? হ্যাঁ।
কই আর কেউ আছে? বিরোধী আছে?